অনেক দিন ধরে ভাবতেছিলাম এই রেসিপিটা করব। ডুমুরের ফুল তো আমরা কেউ দেখিনি, তবে খুব কম সংখ্যক মানুষ আছে যারা এই ডুমুরের ফল খেয়েছেন। এই ফলের এত বেশি উপকারিতা যে আমাদের প্রত্যেকেরই এই ফল খাওয়া দরকার। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। এই যে ডুমুর নিয়ে চলে এসেছি, এইগুলা কিন্তু আমাদের নিজেদের গাছেরই ফল। আজকে আমি এই ডুমুরের একটা স্পেশাল রেসিপি করে দেখাবো। তার জন্য প্রথমে ডুমুরটা কেটে নিব। একটা বলে নিয়ে নিয়েছি একটুখানি জল, দিয়েছি এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ। এখন ডুমুরটা কাটবো। ডুমুরে কিন্তু অনেকটা কষ থাকে, যার জন্য এই ব্যবস্থা। ডুমুরের সামনে এবং পিছনে একটুখানি কেটে তারপরে ছক্কার মতো করে কাটবো, লুডুর ছক্কা যেমন ওরকম। এতে করে ডুমুরের ভিতরের হালকা একটু দানা দানা থেকে যাবে। তবে আমি অন্যভাবেও কেটে দেখাবো। এই যে মাঝখানে এরকম করে কেটে চামচ দিয়ে ভিতরের অংশ ফেলে দিতে পারেন, এতে একটুখানি বেশি সময় লাগে। এখন দেখাবো আমি সাইড দিয়ে পুরোটাই কেটে নিয়েছি, মাঝে শুধু একটা গোল বলের মতো বাদ দিয়েছি। এতে করে ডুমুরের ভিতরের যে দানাটা থাকে সেটা একটুও যাবে না। ভিতরের ওইটা দানাটুকু খেলে কোনো অসুবিধা নেই, তবে একটুখানি গালে শক্ত বালি বালি লাগে, যার জন্য খাবারটা একদমই অখাদ্য হয়ে যায়। ভিতরের অংশটা একদমই পোস্ত দানার মতো শক্ত। এখন নিয়ে নিয়েছি দুইটা আলু, একটুখানি গোটা গোটা করে কেটে নিয়েছি। আলুটা কিন্তু ছোট ছোট কিউব আকৃতি করে কেটেছি। চলে এসেছি রান্নার কাছে। প্যানে দিয়ে দিয়েছি সাদা তেল। এখন তেলটা গরম হলে আলুটা একটুখানি লবণ হলুদ দিয়ে ভেজে নিব। লবণ হলুদ দিয়ে দুই চার মিনিট ঢাকনা দিয়ে দিব, তাহলে আলুটা বেশ ভাজা হয়ে যাবে। এই ডুমুরের ফলটা কিন্তু কাঁচার থেকে পাকাও খাওয়া ভীষণই উপকারী। ডুমুরের পাকা ফলটা কেটে শুকিয়ে যদি খাওয়া হয় তাহলে যাদের ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ, এমনকি পেটের সমস্যা সব কিছুই দূর হয়ে যাবে। রক্ত স্বল্পতা থাকলেও এই পাকা ডুমুর খাওয়া খুবই উপকারী। দেখবেন ডাক্তাররা ক্যান্সারের পেশেন্টদের এই পাকা ডুমুর খেতে বলেন। যাই হোক, এখন চলে যাব রান্নায়। তেলে দিয়ে দিব গোটা জিরে, আর দিয়েছি ছোটো ছোটো চারটে তেজপাতা, দিয়েছি দুইটা শুকনা মরিচ, চারটা কাঁচামরিচ আমি ফালি করে দিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি দিয়েছি, বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আমি। এখন এগুলো একটুখানি লালচে করে ভাজবো, তারপরে অন্য মশলা অ্যাড করব। এই ডুমুরটা কিন্তু নিরামিষ আকারে রান্না করলেও ভীষণই ভালো লাগে খেতে। আমি আজকে আমিষ আকারেই রান্না করব। চুলাটা কিন্তু আমি মিডিল আঁচেই রেখেছি, মাঝে মাঝে লো আঁচে রাখবো। মশলা কষানোর সময় চুলার ফ্লেমটা সবসময় একটুখানি লো করে রাখতে হয়। এখন দিয়ে দিয়েছি এক চা চামচ রসুন বাটা, আর দিব এক চা চামচ আদা বাটা। আদা বাটার পরিমাণ সামান্য একটু বেশি দিলেও সমস্যা নেই।
এখন মশলাটা একটু ভালোভাবে মিশিয়ে নিব। এখন একে একে অ্যাড করব এক চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এরপরে অ্যাড করব শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। যেহেতু আমি এইখানে কাঁচা মরিচ ব্যবহার করেছি তার জন্য মরিচের গুঁড়া একটু কম দিয়েছি। পরবর্তীতে দিয়েছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ। এখন মশলাটা কষানোর জন্য হালকা একটু গরম জল অ্যাড করব। এই ডুমুর রান্নায় আপনারা চেষ্টা করবেন গরম জল ব্যবহার করার জন্য। গরম জলটা ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণই বেড়ে যায়। এখন আমি একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে করে মশলাটা ভালোভাবে কষে যায়। এই যে মশলার উপরে তেল উঠে এসেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা ডুমুরগুলো মশলার সঙ্গে অ্যাড করে ডুমুরটা একটুখানি কষিয়ে নিব। কাটার পরেও কিন্তু ডুমুরগুলো ভালোভাবে কষলে কষলে তিন চারবার ধুয়ে নিতে হবে। মশলার সঙ্গে ডুমুরটা যত ভালো কষানো হবে রেসিপির স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। ঢাকনাটা তুলে দেখব কতটা কষানো হয়েছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুটাও একই সাথে ডুমুরের সঙ্গে কষিয়ে নিব। এরপর অ্যাড করব গরম জল। আমি এইখানে দুই কাপ মতো গরম জল অ্যাড করেছি। গরম জলটা দিয়ে আমি একটুখানি ঢাকনা দিয়ে দিব। আমার যেহেতু ধনেপাতা পছন্দ তার জন্য আমি একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। ওয়ান ফোর্থ কাপ কিন্তু দিতে হবে গরম মশলা, খুব বেশি দিলে ভালো লাগে না। ধনে পাতাটা একদমই অপশনাল, আপনাদের ইচ্ছে করলে দিবেন, না করলে না। রান্না কিন্তু একদমই লাস্ট পর্যায়ে হালকা একটু ঢাকনা দিয়ে দিব। দুই মিনিট চুলাটা লো আঁচে রেখে বন্ধ করে দিব, তারপরেই নামিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটা বলে নামিয়ে নিয়েছি। কালারটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। যারা যারা খাননি একবার হলেও ট্রাই করবেন। তো আশা করছি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.